স্বাগতম সবাইকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আবার নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসে যে আমরা সরল সুদ কষা শুরু করেছিলাম তার কিছু অঙ্ক আমাদের করা হয়েছিল, বাকি অঙ্কগুলো আজকে সমাধান চলবে। তোমরা দেখতে পাচ্ছ Koshe Dekhi দুই নম্বরে আমরা ধাপে ধাপে কিন্তু ছয় পর্যন্ত কমপ্লিটলি করে ফেলেছিলাম। আজকে যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো সাত থেকে শুরু হবে। এখন সাত নম্বর অঙ্কটা যদি আমরা আসি তাহলে দেখতে পাবো কি, তোমরা জানোই অলরেডি কিন্তু আমরা ছয় নম্বর অঙ্ক পর্যন্ত করে দিয়েছি। এখন এখন থেকে সাত নম্বর অঙ্কটা শুরু হচ্ছে। প্রথমত প্রশ্নটা পড়তে হবে, বলছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে তা হিসাব করে লিখি। অর্থাৎ বলেছে কি সুদের হার, এখানে কোন কোন জিনিস দেওয়া আছে সেটা কিন্তু আমাদেরকে প্রশ্ন পড়ে বুঝতে হবে। প্রথমত সিক্স পার্সেন্ট অর্থাৎ পার্সেন্টেজ যদি থাকে তাহলে এটাকে আমরা কী হিসেবে ডিনোট করি, আর হিসেবে ডিনোট করা হয়। এবং কোনো সুদে কত টাকা, এখানে কত কোনো টাকা বলেছে তো টাকাটা আমরা চাইলে এক্স ধরে নিতে পারি। কত বছরে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন, যে আমাদেরকে যেটা বের করতে বলা হয়েছে সেটা কত বছরের কথা বলা হয়েছে। তাহলে পার্সেন্টেজ পেয়েছি, একই সময়ে আমরা টাকাটাকে এক্স ধরে নিয়েছি, আর এখানে হচ্ছে সময় কত সেটা আমাকে জানতে বলেছে, এবং পরবর্তীতে সুদ প্লাস আসল, এখানে পি প্লাস I এটা হয়ে যাচ্ছে কত দ্বিগুণ, অর্থাৎ টু এক্স। আগে এক্স ছিল, এখন সেটা হয়ে যাচ্ছে কত টু এক্স। এই হচ্ছে প্রশ্নটা যদি পড়া হয় সরলীকরণ হিসেবে আমরা প্রশ্নটা পড়ে যেটা বুঝবো। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে সিক্স পার্সেন্ট যেটা দেওয়া আছে হচ্ছে আর এর মান, কোনো টাকা, টাকাটা যদি আমি এক্স ধরে নিই সেই টাকাটা কত কিছু বছর পর কী হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, সেটা লেখা আছে। এখন প্রশ্ন হচ্ছে কত বছর পর টাকাটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমরা মনে করলাম, মনে করি আসল হচ্ছে এক্স টাকা, আমরা ধরে নিয়েছি টাকাটা কত হচ্ছে এক্স টাকা। এখন সুদে আসলে দ্বিগুণ বলেছে, এই যে সুদে আসলে কত বলেছে দ্বিগুণ বলেছে, তাহলে two into X, two into X করলে কত হয় টু এক্স। এখানে আমরা হিসাব কিন্তু করে দেখিয়েছি এক্ষুনি। তাহলে এক্স টাকা আমাদের আসল ধরেছিলাম, দ্বিগুণ হয়ে গেছে সুদে আসলে। তাহলে এই এক্স টাকার মধ্যে বা টু এক্স টাকার মধ্যে কি রয়েছে, সুদ রয়েছে। তাহলে আমি যদি সিম্পলিফাই হিসেবে করি তাহলে হচ্ছে সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল সমান হচ্ছে টু এক্স। অতএব সুদ সমান কি হবে, ভালো করে দেখো, টু এক্স মাইনাস আসল। কেন আসল এই কারণে হবে, কারণ এই আসলটা ডান বাম পাশ থেকে যখন ডান পাশে যাবে তখন কি হয়ে যাবে বিয়োগ, আর আসলের অর্থ কি, অর্থাৎ আসল সমান কত, তার মানে two X minus X equal to X. তাহলে এখানে যেটা পাচ্ছি যে দুটো এক্স ছিল সেখান থেকে একটা এক্স বাদ গেলে হয়ে গেল এক্স। এই যে লেখা আছে দেখতে পাচ্ছ সরল সুদ হচ্ছে two X minus X equal to X টাকা। তাহলে এখানে আমাদের কি কি পেয়েছি, আসল পেয়েছি, এখানে আমাদের সুদ পেয়েছি, বার্ষিক হচ্ছে সিক্স পার্সেন্ট, এটা আমরা জানি, আমরা প্রশ্নই লিখে নিয়েছি সিক্স পার্সেন্টের কথা। তাহলে শর্ত অনুসারে আমরা কি জানি, P R T by hundred equal to I, এটাই তো আমাদের হচ্ছে ফর্মুলা। তাহলে এই ফর্মুলার উপর ভিত্তি করে আমরা কি করতে পারি, পি এর ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। দেখো পি এর ভ্যালু কত দেওয়া আছে এক্স, আবার আর এর ভ্যালু কত আছে ছয়, আর টিটা আমরা জানি না, টি এর ভ্যালু এখানে আমরা লিখে নেব। আর আই সমান কত, আই সমান এক্ষুনি পেলাম সুদ কত এক্স টাকা। তাহলে এখানে যদি ক্যালকুলেট করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো দেখো দুই পাশে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। তাহলে এক্স এক্স যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে একশোটা এই পাশে গেলে কী হবে, একশোটা উপরে চলে যাবে আর এই ছয়টা নিচে চলে আসবে, তার মানে একশো বাই ছয়। আর একশোকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে একশো ভাগ ছয়, তাহলে এই ভাগটা যদি সিম্পলি করা হয় তাহলে উত্তর হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন। যেমন ধরো কি হচ্ছে এক দাও, তাহলে ছয় একে ছয়, হাতে থাকলো কত, ছয় একে ছয় নেওয়ার পর হাতে মানে বিয়োগ করলে চার হচ্ছে একটা শূন্য, তাহলে হচ্ছে কত ছয়, ছয় ছয় ছত্রিশ, নিচে চার, তার মানে ষোলো পূর্ণ চার বাই ছয়। এটাকে যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, অর্থাৎ ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। এই যে তার মানে বুঝতে পারলাম এখানে যে অঙ্কটা রয়েছে টি এর মান বের করতে বলা হয়েছে, তাহলে টি ইকুয়াল টু ষোলো পূর্ণ দুই বাই তিন বছরে টাকাটা কি হয়েছে দ্বিগুণ হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের অঙ্ক যেটা সুন্দরভাবে এখানে সাজিয়ে গুছিয়ে করে দেওয়া আছে। এখন যদি আমরা দেখি যে পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা সাত আটের নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, বলছে মান্নান মিয়া কিছু টাকা ধার করা ছয় বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলে তিনের আট অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সুদের হার কত তা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এখানে দেখার চেষ্টা করি কি কি দেওয়া আছে তাহলে বুঝতে সুবিধা হবে। আট নম্বর অঙ্কে দেওয়া আছে টি সমান দেওয়া আছে এবং এখানে আমাদের চেয়েছে আর সমান কত, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। এখন আমরা যদি দেখি এখানে একটা জিনিস দেখতে পাবো যে কোনো সুদের পরিমাণ মানে কোনো একটা নির্দিষ্ট পার্সেন্টেজে সুদটা কি হয়েছে না, তো সুদ যদি আসলটা ধরে থেকে আসলটা হচ্ছে মনে করো এক্স, তাহলে সুদ কত হবে এক্স এর তিন বাই আট, এটা হচ্ছে আই, এটা হচ্ছে I. R P সমান পি মানে আসল, আসল হচ্ছে কত এক্স। তার মানে এখান থেকে আমরা কী কী জিনিস পাচ্ছি, টি সমান ছয়, ভালো করে দেখো টি সমান ছয় পেলাম, পি সমান আমি ধরে নিয়েছি এক্স, যদি এক্স ধরি তাহলে আর সুদটা কত হবে X into three by eight equal to I, এবং সেখান থেকে আমাকে আর কত সেটা বের করতে হবে। এবার এটাই আমরা জাস্ট সিম্পলি ওখানে করে দেখব। দেখো পরবর্তীতে অঙ্কটা দেখা যাচ্ছে মনে করি আসল ধরে নিয়েছি কত এক্স টাকা, আসল কত ধরা হয়েছে এক্স টাকা, আমি এক্ষুনি বললাম কিছুক্ষণ আগে যে আসল ধরে নিয়েছি আমরা, আসল আসল হচ্ছে এক্স টাকা, তাহলে সুদ কত হবে, এই যে সুদ এখানে আছে আই সমান তিন থ্রি এক্স বাই এইট, কেন এটা গুণ হয়ে যাবে সিম্পলি, তাহলে হচ্ছে থ্রি এক্স বাই এইট, আর টি হচ্ছে চার বছর ছয় বছর। তাহলে এখন সুদের হারে ফর্মুলা কি, সুদের হারে যদি ফর্মুলা আমরা বের করার চেষ্টা করি তাহলে আর সমান হচ্ছে I into একশো, এটা অবশ্যই I by P T. তাহলে মানগুলো বসিয়ে দাও, I I বলতে কত বোঝাচ্ছে থ্রি এক্স বাই এইট, একশো যেমন ছিল একশো এখানে থেকে গেছে, পি এর অর্থ কি, পি মান হচ্ছে এক্স, আর টি বলতে কত বোঝাচ্ছে, টি হচ্ছে ছয়, যেটা আমরা এখানে অলরেডি লিখে ফেলেছি, তাই তো।
তাহলে আমরা যদি দেখি এই যে ফর্মুলা লেখা আছে পাশে, এখন এই পার্সেন্টেজ লেখার পর দেখো এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে যদি আমি সাজিয়ে লিখি তাহলে কত হচ্ছে থ্রি এক্স ইন্টু একশো, থ্রি এক্স ইন্টু একশোটা উপরে লিখেছি, পরবর্তীতে এক্স ইন্টু সিক্স ইন্টু এই যে আটটা ছিল ওটা নিচে নেমে যাবে, তাহলে আটটা কোথায় হচ্ছে নিচে নেমে গেছে, হয়েছে। এখন যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে পড়ে কি থাকলো তিন, তাহলে তিন এককে তিন, তিন দুগুণে ছয়। আবার দেখো দুই দিয়ে কাটলে কত হচ্ছে পঞ্চাশ দুগুণে একশো, চার দিয়ে কাটো, চার দিয়ে দুই দিয়ে কাটো তাহলে চার দুগুণে আট আর পঁচিশ দুগুণে পঞ্চাশ, চার দুগুণে আট পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে কত হচ্ছে পঁচিশ বাই চার, আর পঁচিশ বাই চার হচ্ছে পঁচিশকে চার দিয়ে ভাগ করো, পঁচিশকে চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে চার ছয় চব্বিশ, নিচে এক, তার মানে ছয় পূর্ণ এক বাই চার। এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে এখানে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে চার ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট, আর এটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ সুদের হার, অর্থাৎ আমাদেরকে শতকরা সরল সুদের হার নির্ণয় করতে বলা হয়েছিল, যেটা আমরা করেছি সিক্স ছয় পূর্ণ এক বাই চার হচ্ছে সঠিক উত্তর। আশা করি বোঝা গেছে। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও। পরবর্তীটা অঙ্কটা আমরা আগে দেখে নিই কোথায় আছে। দেখো নয় নম্বর অঙ্কটা বলেছে একটি কৃষক সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক সিক্স ফোর পার্সেন্ট। তাহলে এখানে আমাদের যদি দেখি, আমি আগেকার অঙ্কগুলো যদি একটু এরেজ করে দেওয়ার চেষ্টা করি তাহলে বেটার হবে। তাহলে এখানে লক্ষ্য করো কি কি দেওয়া আছে। এখানে আমাদেরকে আর দেওয়া আছে, আর পার্সেন্ট দেওয়া আছে, আর সমান চার পার্সেন্ট। বলছে সরল সুদের হারে যদি ঋণ নেওয়া হয় কিন্তু ব্যাংক থেকে যখন টাকা ধার নেয় সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, তার মানে আরেকবার আর অপর ক্ষেত্রে আর ইকুয়াল টু কত পাচ্ছি, R equal to seven point four. তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এক জায়গায় সাত দশমিক চার পার্সেন্ট সুদ লাগছে আর এক জায়গায় হচ্ছে চার পার্সেন্ট সুদ। তাহলে এদের মধ্যে ডিফারেন্সটা কত? সুদের পার্থক্য যদি আমরা লিখতে চাই, সুদের পার্থক্য সুদের পার্থক্য হবে কত, seven point four minus four, তাহলে হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। আচ্ছা এখন দেখো কত টাকা নিয়েছিল, পাঁচ হাজার টাকা। তাহলে এই পাঁচ হাজার টাকাটা হচ্ছে কি পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা। এখন কত বছরের কথা বলা হয়েছে, এক বছরের কথা বলা হয়েছে, অর্থাৎ T equal to one year. এই জিনিসটা পড়ে আমাকে আসলে কি বের করতে বলেছে, সুদ বাবদ কত টাকা তাকে বাঁচবে, অর্থাৎ সুদের পরিমাণটা আমাকে নির্ণয় করতে হবে, তাহলে অঙ্কটা হয়ে যাবে। এখন আমরা সেখানে যাই, গিয়ে অঙ্কটা করার চেষ্টা করি। দেখো প্রথমত সমবায় সমিতি যদি কথা বলি আমরা, কৃষক সমবায় সমিতির কথা, তাহলে সমবায় সমিতি থেকে ধার নিলে সুদ দিতে হয় কি P R T by hundred. তাহলে কত পি এর ভ্যালু কত আমরা দেখেছি পি এর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, এটা সর্বদা আমি যদি এখানেও লিখে দিই তাহলে হচ্ছে পি পি মানে পাঁচ হাজার টাকা। আবার আর হচ্ছে কি চার পার্সেন্ট, আর টি হচ্ছে কত, T equal to one year. Okay, এই যে লেখা আছে পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা, টি ইকুয়াল টু ওয়ান এবং আর হচ্ছে চার পার্সেন্ট। তাহলে এই ফোনে ফর্মুলাগুলো বসিয়ে দাও। পি এর ভ্যালু কত হচ্ছে, পি এর ভ্যালু হচ্ছে পাঁচ হাজার, টি এর ভ্যালু কত হচ্ছে, টি এর ভ্যালু চার এবং সরি টি এর ভ্যালু এক, টি এর ভ্যালু হচ্ছে এক এবং আর এর যে মান সেটা হচ্ছে চার।
তাহলে নিচে একশো, আমরা এবার সিম্পলি কাটাকাটি যদি করি, একটা শূন্য একটা শূন্য অপর একটা শূন্য, তাহলে এখানে ভালো করে দেখো যে এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে গেল, তাহলে কত পড়ে থাকলো পঞ্চাশ গুণ চার, পঞ্চাশ গুণ চার, তাহলে চার পঞ্চাশ দুশো টাকা। তাহলে সমবায় সমিতির জন্য, প্রথমত সমবায় সমিতির জন্য, সমবায় সমিতির জন্য কত টাকা লেগেছে? দুইশো টাকা সুদ লেগেছে, দুশো টাকা। এখন পরবর্তীতে দেখব অন্য একটা যদি ব্যাংকে নিই তাহলে হচ্ছে সাত দশমিক চার পার্সেন্ট সরল সুদ দিতে হবে। ব্যাংকের জন্য আমাকে কত দিতে হচ্ছে? সাত দশমিক চার পার্সেন্ট। তাহলে আমি সাত দশমিক চার পার্সেন্ট হচ্ছে, তাহলে সুদের হার কত দ্বিতীয় ক্ষেত্রে ব্যাংক থেকে ধার নিলে সাত দশমিক চার পার্সেন্ট, এবং পরবর্তীতে পি এর মান কত পাচ্ছি? পি এর মান হচ্ছে পাঁচ হাজার এবং টি এর মান এক বছর, টি এর মান এক বছর। তাহলে একই রকম সিম্পলি সেই ফর্মুলা যদি বসিয়ে দিই তাহলে কত হচ্ছে? পি এর বদলে আমরা বসিয়েছি কত? পাঁচ হাজার, টি এর বদলে বসিয়েছি কত? এক হাজার এক, এবং আর এর বদলে কত বসিয়েছি? Seven point four. তাহলে এখান থেকে এবং নিচে একশো রয়েছে, আমাদের যে ফর্মুলা শেপ আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ P T R by hundred, সেটা দিয়ে কিন্তু আমরা কমপ্লিটলি করে ফেললাম। এখন কাটাকাটি করলে একটা শূন্য একটা শূন্য করে দুটো শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে পঞ্চাশ গুণ সাত দশমিক চার, অর্থাৎ গুণ করলে কত হচ্ছে তিনশো সত্তর টাকা। তাহলে ব্যাংকে কত লেগেছে? ব্যাংকে ব্যাংকের সুদ হচ্ছে তিনশো সত্তর টাকা, সত্তর টাকা। তাহলে এটা যদি হয় তাহলে এখন আমাকে বলো যে কোনটাতে বেশি টাকা লেগেছে, ব্যাংকে না সমবায় সমিতিতে? আমরা দেখতে পাচ্ছি ব্যাংকে বেশি পরিমাণ টাকা লেগেছে সুদ, আর যদি আমরা সমবায় সমিতিতে দিই তাহলে হচ্ছে কম লাগবে। তাহলে কত টাকা কম লেগেছে? এটা হচ্ছে তিনশো সত্তর বিয়োগ দুশো, তার মানে হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এই যে তাহলে এখানে আমরা কত টাকা বাঁচাতে পারবো যদি আমরা সমবায় সমিতিতে বিনিয়োগ করি এবং ব্যাংকে বিনিয়োগ না করি, তাহলে কত টাকা বেঁচে যাবে আমাদের? একশো সত্তর টাকা। এই হচ্ছে আমাদের নয় নম্বর অঙ্কটা। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু অলরেডি এই সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর এই তিনটে অঙ্ক করলাম। পরবর্তী ভিডিওতে আমরা দশ, এগারো, বারো করে যেগুলো আছে সেগুলো আমরা কমপ্লিটলি করব। তো আজকের ভিডিও পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে থাকো যাতে করে রেজাল্টটা ভালো হয়। এর পাশাপাশি বিষয়গুলোকে ভালো করে বোঝো যাতে করে যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন সেগুলো যেন তুমি সমাধান করতে পারো। সো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Thank you.